পূর্ব মেদিনীপুরে কেন্দ্রীয় প্রতিনিধি দল কেন্দ্রীয় প্রতিনিধি কেন্দ্রীয় প্রকল্পের যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো জেলাবাসী ঠিকঠাক করে পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে জেলায় কেন্দ্রীয় প্রতিনিধি দল বার্ধক্য ভাতা, আবাস যোজনা সহ অন্যান্য সুযোগ সুবিধা তারা পাচ্ছেন কিনা মঙ্গলবার তমলুকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে পৌঁছে এলাকার বাসিন্দাদের কাছেই তা জানতে চান তারা। আগামী কয়েকদিন জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘুরে ঘুরে দেখবেন, কেন্দ্রের কাছে রিপোর্ট দেবেন প্রতিনিধি দল। পূর্ব মেদিনীপুরে কেন্দ্রীয় প্রতিনিধি দল এবং তারা জেলায় কতটা কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পের যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো জেলায় কতটা পৌঁছচ্ছে, সকলেই ঠিকঠাকভাবে সেই সুবিধাগুলো পাচ্ছেন কিনা, পরিষেবা পাচ্ছেন কিনা, সেই সমস্তগুলো বিষয় জানতেই এবার কেন্দ্রীয় প্রতিনিধি দল পৌঁছে গেল পূর্ব মেদিনীপুরের তমলুকে এবং সেখানে তারা যে ঘুরে ঘুরে তারা খবর নিচ্ছেন, খোঁজ নিচ্ছেন এবং তারপর সেই রিপোর্ট তারা পাঠাবেন কেন্দ্রীয় সরকারের কাছে।
বলে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ? বলে কেন্দ্র সরকার থেকে, এই কথা বলতেছে। তারপরে বলছে কত করে দিলে তোমাদের না বলে, আমি বলছি দু হাজার করে। হুম, এই কথাই বলছে।
দুইজনের একটা টিম, তারা কেন্দ্র সরকারের নাম করে তারা বিভিন্ন রকম তারা এনকোয়ারি করছে, অনুসন্ধান করছে। এই যে টিমটা এসেছে তাদের প্রাসঙ্গ প্রাসঙ্গিকতা নিয়ে আমাদের প্রশ্ন অবশ্যই থাকবে, কারণ এই টিমের কি তাদের স্ট্যাটাস আমরা জানি না। এবং সবথেকে বড় কথা, কেন্দ্রীয় সরকার আমাদের একশো দিনের রোজগারের টাকা, স্বরোজগারের টাকা বন্ধ করে দিয়েছে, তারা হাউসিং ফর অলের টাকা বন্ধ করে দিয়েছে। তারপর আমি জানি না এই ন্যাশনাল লেভেল মনিটরিং টিমের কি যৌক্তিকতা বা কি এখতিয়ার আছে।
তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি সম্পর্কে এবং কেন্দ্রীয় সরকার সম্পর্কে অহরহ মিথ্যা কথাবার্তা বলে চলেছে। পাহাড় প্রমাণ দুর্নীতি এই সরকারের। একশো দিনের টাকা, সেক্ষেত্রেও তারা দুর্নীতি করেছে। রাজ্য সরকার সমস্ত প্রকল্পের ক্ষেত্রে দুর্নীতি করেছে, যার ফলে কেন্দ্রীয় সরকার তার টিম পাঠিয়ে তমলুক কেন সারা জেলার ক্ষেত্রে সর্বত্র তদন্ত করে দেখছেন। এটা সঠিক কাজ করছেন।
অ্যাকচুয়ালি ওনারা দেখছেন যে কেন্দ্রর যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো কি আছে বা রাজ্যে সেই প্রকল্পগুলোকে কিভাবে পরিচালনা করছে। প্রত্যেক বেনিফিশিয়ারিকে দেখছে, ডেকে ওনাদের জিজ্ঞেস করছে যে আপনারা যে বেনিফিশিয়ারি মানে আপনারা যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, ধরুন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আলটিমেট এর নাম কি? ওনারা তো জানেন না, কারণ ওনাদের তো বলে রাখা হয়েছে এটা আপনি বয়স্ক ভাতা পাচ্ছেন রাজ্য থেকে। কিন্তু এখানে সেন্ট্রাল টিম যেটা দেখলেন, যে যেটা বল জিজ্ঞেস করলেন যে এটা হচ্ছে ইন্দিরা গান্ধী জাতি মানে মানে ইন্দিরা গান্ধীর আপনাদের সেন্ট্রাল সেন্ট্রাল ইন্দিরা গান্ধী বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা। তো ওনারা বললেন যে আমরা এটা জানতাম না, এই জানলাম। তো এইরকম কিছু স্কিম আছে বা কিছু সেন্ট্রাল আমাদের যেগুলো মানে পাবলিকদের উপকৃত হয়, সেইগুলো কিছু কোয়ারি করছে।